হলো আপনাকে স্বামীর সেবা করতে হবে। জি, আপনাকে স্বামীর খিদমত করতে হবে, তবে আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আর তৃতীয় নম্বর হলো আপনাকে পর্দার সহিত চলতে হবে। এই তিনটা গুণ আপনার মধ্যে রাখতে হবে। আর এই তিনটা গুণ যদি থাকে, আপনার যত ইবাদত বান্দেগি আছে আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলেন আমিন। একটা আওয়াজ দিয়ে বলেন আমিন। চা খেয়ে মাথা কি বলে মানে হ্যাঁ আরো ঠান্ডা হয়ে গেছে মানে নাকি? সুবহানাল্লাহ। শেষ বেলাতে ওই রকমই হয়। হ্যাঁ, আজকে আমার চুল দাড়ি একটাও পাকলো না, কিন্তু সব জায়গাতেই আমি প্রধান বক্তা। জানি না, দেখে মনে হয় একটু বয়স্ক বয়স্ক লাগে নাকি যে। হ্যাঁ, তো সব 100-র মধ্যে 99টা জায়গায় আমি প্রধান বক্তা। হ্যাঁ, বলে আপনাকে আগে দেওয়া যাবে না, আপনি শেষেই থাকেন বেরাদার। এবার শেষে যাওয়ার পরে দেখা যায় যে ওই প্যান্ডেলওয়ালা, মাইকওয়ালা আর ক্যামেরাওয়ালা, কথা বললাম না। এক মৌলভী সাহেব ওয়াজ করছে, খুব কান্দিয়া কান্দিয়া ওয়াজ করছে। এখন সামনে থেকে এক বুড়ি বুড়ি বসে বসে খুব কাঁদছে। তো মৌলভী বলছে যে হাজারো লোক না থাক, একজন আছে, ওই তো বুঝতে পেরেছে আমার ওয়াজ। তো ওই যদি বুঝে তো জালসা সাকসেস হয়ে যাবে। এই জন্য মৌলভী জালসাও ছাড়ে না, ও চালিয়ে চলে যায়, আর বুড়ি কাঁদিয়ে চলে যায়। 2-3 ঘন্টা ওয়াজ করার পরে এখন বুড়ির মাথায় হাত বুলিয়ে বলছে, মা, যা কেউ ওয়াজ বুঝুক আর না বুঝুক, আপনি বুঝেছেন। এখন বুড়ি বলছে, ওয়াজ মানে আপনি কি ওয়াজ করেছেন আমি তো কিছুই বুঝতে পারিনি। তো কিছু বুঝতে পারেনি মানে তো কাঁদছিলেন কেন? তো বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার যে ফুচকা দাড়ি আছে ওইটা দেখে আমার ওই একটা ছাগল ছিল মারা গেছে, ওর কথা খুব মনে পড়ছিল, আর ওই ছাগলটাকে চিন্তা করে আমি কাঁদতেছিলাম। আপনার ওয়াজ খোদার কসম শুনিও নি, আর আপনি কি বলেছেন আমি বুঝতেও পারিনি। এখন মৌলভী বলছে, যা হইলে হইলে, মান ইজ্জতের ব্যাপার, বলাও যাবে না কহাও যাবে না। তো দুইজন বান্দা বললেন, ওরা টুকটুক করে তাকাচ্ছে আর বুড়ির আর মৌলবীর গল্প শুনছে। তো বলছে, হারে ভাই, তা এই বুড়ি মা যখন শুনেনি, বয়স্ক মা বয়স হয়েছে, তুই যা বলছে, বলছে তা আপনারা তো শুনেছেন। বলছে হুজুর আমরাও শুনিনি, আমরা টেনশনে বসে আছি। কেন? বলছে আমি হচ্ছে মাইকওয়ালা, ও হচ্ছে প্যান্ডেলওয়ালা। ও চিন্তা করছে কখন ছাড়বেন তো ও তিরপল গুটাবে, আর আমি চিন্তা করছি যে কখন ছাড়বেন তো আমি মাইক্রোফোন খুলে আমি মাইক গুলো গুটাবো।
তার মানে কি, শেষ বেলায় সবাই নিজেদের নিজেদের চিন্তাতে আছে, কিন্তু কেউ ওয়াজ শোনার মানসিকতাতে নাই। আজকে আমাদের মধ্যে যে নামাজি থাকে, মসজিদে 10টা 20টা নামাজি যায় তো, তো আচ্ছা বলেন, সবাই কি আল্লাহকে খুশি করার জন্য নামাজে যায়? সবাই? আপনি বলেন হুজুর হ্যাঁ সবাই তো নামাজে যায় আল্লাহকে খুশি করার জন্য, কারণ আমিও জোহরের নামাজ 4 রেখাত ইমামের পেছনে পড়ি, সেও পড়ে, আমিও 4 রেখাত নামাজ ইমামের পেছনে পড়ি, সেও পড়ে, আসরের নামাজ, তাই না? মাগরিবের নামাজ 3 রেখাত আমিও পড়ি, সেও পড়ে। তাহলে ওর নামাজ আর আমার নামাজ কি আলাদা হবে? অবশ্যই আলাদা হবে। কেননা জগতের মধ্যে মানুষ কয়েক প্রকারের নামাজি আছে। কেউ লোক দেখানো নামাজি আছে, আছে না নাই? কেউ আল্লাহকে রাজি করানোর জন্য নামাজি আছে, মানে কেউ আল্লাহকে অরিজিনাল খুশি করতে যায়। কেউ মসজিদের সেক্রেটারি কেশিয়ারের লোভে নামাজে আসে, জি। কেউ আপনার বৌমার ভয়ে, ছেলের ভয়ে নামাজে আসে, আসে না আসে না? কেউ ভালো সুন্দরী বউ নেওয়ার জন্য নামাজে আসে। যুবক অবস্থায় খুব মসজিদে হুড়াহুড়ি টানাটানি, মৌলভী সাহেব মৌলভী সাহেব আজানের টাইম হয়েছে, মৌলভী সাহেব শুধু বাড়ি যায়, হ্যাঁ মসজিদে ঠিকঠাক থাকে না, কিন্তু বিয়ে হয়ে গেল আর খবর আর পাওয়া যায় না। কথা বুঝতে পারলেন না? যে ভালো পরিবারে বিয়ে করার জন্য তারা অনেকে নামাজি হয়, সবাই লয়। তো এইরকম প্রকার ভেদ আছে। কেউ আল্লাহকে রাজি করার জন্য যায়, কেউ সেক্রেটারি সভাপতি হওয়ার জন্য যায়, কেউ বৌমা ছেলের ভয়ে যায়, কেউ আপনার মানুষকে দেখানোর জন্য যায়। বিভিন্ন প্রকারের নামাজি আছে, কিন্তু নামাজের নিয়াত তো একটাই নাকি? জোহরের নামাজ নিয়ে নিয়াত করলে নওয়াইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতে, বারবার রাকাতে সালাতে জোহরের নিয়াত করলেন জোহরের নামাজ দিয়ে। এখন সবাই তো সবার নিয়াত তো এক লয়, কিন্তু মৌখিকভাবে নিয়াত এক করছে, তাই না? তাই কিনা? কিন্তু তাদের নিয়াত যেমন থাকবে তেমন ট্রান্সলেশন হয়ে যাবে।